Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
মহাসাড়ম্বরে আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু হলো অত্যাধুনিক ই রিক্সার এক্সক্লুসিভ শোরুমের। এদিন আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে ওই শোরুমের উদ্বোধন করা হয়। Berhampore শহরের চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক লাগোয়া ভাকুড়ির মোড় এলাকায় এই শোরুমে পাওয়া যাবে অত্যাধুনিক মানের ই রিক্সা। সহজ মূল্য ও লোনের ব্যবস্থা রয়েছে।
আমাদের এক্সক্লুসিভ শোরুম ওপেন হলো এবং এখন নতুন করে চলার সূচনা শুরু হবে।
হ্যাঁ বল। দিয়ে দে, এক সন্দীপ বলে একটা।
ই রিক্সা তার আজকে আজকে তার আনুষ্ঠানিক উদ্বোধন। আর ই রিক্সার যে এক্সক্লুসিভ শোরুম আমাদের Murshidabad জেলা প্রথম এখানে ওপেনিং হতে চলেছে, সেই সুবাদেই আজকে আপনাদেরকে আমাদের এখানে ডাকা।
ইভি যেটাকে বলা হয়, ইভির এই যে রিভলিউশন, যে চেঞ্জটা, এটা কিন্তু এই ই রিক্সার হাত ধরেই এসছে এবং ইলেকট্রিক ব্যাটারি অপারেটেড রিক্সা, এটার হাত ধরে কিন্তু এই চেঞ্জটা আসছে। আপনারা যদি দেখেন আজকের দিনে two wheeler, electric two wheeler মার্কেটে অ্যাভেলেবেল, ফোর হুইলার বড় বড় কোম্পানি টেসলা, হুন্ডাই সকলে কিন্তু আস্তে আস্তে ইভির উপরে জোর দিচ্ছেন, কারণ এটাই ভবিষ্যৎ। আস্তে আস্তে ফসিল অয়েলের সোর্স কমছে আমাদের ওয়ার্ল্ড থেকে, তো আস্তে আস্তে কিন্তু জিনিসটা এদিকেই যাচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে ইভি আগামী দিনে ই রিক্সা একটা মেজর রোল প্লে করবে। এবং তার সাথে আরেকটা জিনিস আমরা গর্বের সাথে বলতে পারি, ইন্ডোওয়াগন এই ইন্ডাস্ট্রির প্রথম কোম্পানি যারা এই ধরনের এক্সক্লুসিভ ব্র্যান্ড স্টোরের প্ল্যান করলো। আপনারা নিশ্চয়ই শোরুম দেখে বুঝতে পারছেন, এখানে কাস্টমাররা আসবেন, বেসিক্যালি একটা এক্সপিরিয়েন্স জোন ক্রিয়েট করা হয়েছে। এক্সপিরিয়েন্স জোনে নতুন নতুন মডেল বা মডেল যে মডিফিকেশানগুলো আসছে সেগুলো ওনারা দেখবেন, ওভারঅল একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করবেন। এবং তার সাথে আমরা শেয়ার করবো যেখানে আমাদের অথরাইজ শোরুম কোথায় কোথায় রয়েছে, এন্টায়ার Murshidabad বা মালদা বা নদিয়া চারপাশে সেন্ট্রাল বেঙ্গল এরিয়াতে, তারা তাদের নিজেদের জায়গা ফিরে গিয়ে সঠিক দামে, নির্ধারিত দামে তারা এই রিক্সাটা ব্যয় করতে পারবে, মানে কিনতে পারবেন।
মার্কেটে যেসব ই রিক্সাগুলো রয়েছে।
অ্যাপারেন্টলি খালি চোখে দেখতে গেলে সবকটা ই রিক্সাকে একই মনে হয়, তিনটে চাকা, মোটর, কন্ট্রোলার, ব্যাটারি। যেটা ডিফারেন্স একটা ব্র্যান্ডের থেকে একটা ব্র্যান্ডের করে দেয় সেটা হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটি অফ মেটেরিয়ালস। আপনারা নিজেরাও জানেন যে কালারের অনেক রকমের কোয়ালিটি রয়েছে। নর্মালি এই রিক্সাগুলোতে সকলে পাউডার কোটিং ইউজ করেন কালার, যেটা প্রথম আপনি যখন কোনো একটা জিনিস পছন্দ করবেন, ফার্স্ট যেটা ইমপ্রেশন তৈরি করে সেটা হচ্ছে অ্যাপিয়ারেন্স, কালার, লুকস। তো আমরা ইউজ করি হচ্ছে ইকোটিং। ইকোটিং যেটা যেটা লংজিভিটি অনেক বেশি, পাঁচ বছর পরে যখন এই রিক্সাটাকে দেখতে পাবেন এই ইন্ডো ওয়াগনের, আপনি অ্যাপিয়ারেন্সটা মোটামুটি সেম দেখতে পাবেন। সেই সঙ্গে মোটর, কন্ট্রোলার বা চার্জার যেগুলো রয়েছে, এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের নিজস্ব, আমরা মার্কেট থেকে অন্যান্য কোম্পানির মতো কিনে প্রোভাইড করি না। আপনারা যদি দেখেন প্রত্যেকটাই আমাদের নিজস্ব ইন্ডো ওয়াগন ব্র্যান্ডেড। তো ব্র্যান্ডেড জিনিসটার একটা আলাদা ভ্যালু সবসময় থাকে, লোকাল এবং ব্র্যান্ডেড দুটোর মধ্যে পার্থক্য সবসময় থাকে, সেই পার্থক্যটা এখানেই রয়েছে। অবশ্যই আমাদেরটা, কারণ দেখুন আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে এটা কারা ইউজ করবেন। এটা কোনো লাক্সারি প্রোডাক্ট না, এটা হচ্ছে একদম অতি প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে আনএমপ্লয়মেন্ট বা বেকারত্ব যেদিকে যাচ্ছে সেখানে কিন্তু একটা ইনকামের রাস্তা খুলে দিয়েছে এই রিক্সা ইন্ডাস্ট্রি। আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন। তো প্রাইসিংয়ের দিক থেকে আমরা সেটা মাথায় রেখেই করেছি, প্রত্যেকটাই সময়োপযোগী, একজন আনএমপ্লয়েড মানুষ, একজন বেকারের পক্ষে যতখানি অ্যাফোর্ড করা সম্ভব ততখানি। তার সাথে আমরা রেখেছি ফাইন্যান্সের সুযোগ সুবিধা, কারণ ফাইন্যান্সের আজকের দিনে যে কোনো জিনিস মুভ করাটা খুব মুশকিল। আমরা প্রত্যেকটা রিক্সা বিক্রির সাথে কিন্তু ফাইন্যান্সের সুযোগ সুবিধাও রেখেছি।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.